শ্রীপুর উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্সটি রয়েছে সেখানে এখন আমরা অবস্থান করছি। গত 2 দিন আগে আমি একটা নিউজ করেছিলাম একটা জমি সংক্রান্ত বিষয়ে জয়নারায়ণপুরে। সেই নিউজকে কেন্দ্র করে এবং সেই নিউজের উপর ভিত্তি করে কিন্তু দুই পক্ষকে নিয়ে বসা ভূমি অফিসার আছেন আনোয়ারুল ইসলাম, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে জয়নারায়ণপুর গ্রামে এসে দুই পক্ষকে নিয়ে কিন্তু বসেন। এক পর্যায়ে কিন্তু তারা কিন্তু সংঘর্ষে জড়িয়ে যায়। এক পক্ষকে তারা কিন্তু সজোরে লাঠি দিয়ে আঘাত করে এবং বাড়িঘরে কিন্তু অগ্নিসংযোগ করে এবং মোটরসাইকেলে কিন্তু আগুন লাগিয়ে দেয়। শুনবো ভুক্তভোগীর কাছ থেকে আসলে আজকে নায়েব আসার পরে আসলে কি ঘটনাটি ঘটেছিল। তো শুনবো ভুক্তভোগীর কাছ থেকে আসলে আজকে কি ঘটেছিল, আমাদেরকে একটু বলেন তো।
আজকে ঘটেছে, ওই নায়েব এসে জমি নিয়ে তদন্ত করার লাগে আসলে পরে নায়েবে আমাদের কাগজ দিচ্ছে, দেখে ও বলছে আমাদের কাগজ ঠিক আছে। ওরা কাগজ দেখাইছে, ও কাগজ ঠিক দেখে ওরা রাগে আঙ্গ মারধর করছে। বাড়ি ঘর পুরা যা যা জিনিসপত্র আছে ক্ষয়ক্ষতি সবকিছু করছে, ঘর বাড়ি পুজা লাগছে, ভেঙে লাগছে। মোবাইল আছে, 5-6টা মোবাইল আছে, স্বর্ণ অলংকার অনেক কিছু আছে এবং টাকা পয়সা আছে, লাখ পাঁচেক টাকা আছে। এগুলা তারা সব ফুরা লাগছে। দুইটা মোটর সাইকেল ফুরা লাগছে। তারা সব সারা বিরা যা আছে তারা সব পুড়াই লাইছে, ভেঙে লাইছে, সবকিছু ক্ষয় করে দিছে তারা। এবং তারা আমাদের দৌড়াইয়া প্রায় 1 মাইল জায়গা লইয়া গেছে দৌড়াইয়া। এবং মারামারি খুবই হয়েছে, 20-15 জনের মারছে, খুব মারছে, অত্যাচার তো খুবই করছে। তারপরে আমরা দৌড়াদৌড়ি করে গেছি গিয়া, ওখানে ইয়ার মধ্যে গিয়ে আমরা ইয়া করছি, বসে রয়েছি, তারা বাড়ি ঘর দুয়ার আগুন লাগায় সবকিছু বুঝা লাগছে।
সব ভাড়া করে আনছি।
সব ভাড়া করে আনছি।